বর্তমানে কোনো 11 সালে নির্বাচন হয়েছিল, এরপরে কমিটি অ্যাপ্রুভ করে নিয়ে আসে বা নিয়ে আসা হয়, যে কমিটিতে আমিও আছি জয়েন্ট সেক্রেটারি হিসাবে, যেটা দায় অনেকটা আমারও উপরে আসে যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিনা ভোটে আমরা প্রতিনিধিত্ব করছি, কিন্তু আমার সাধারণ দোকানদার বা সাধারণ ব্যবসায়ীদের মনের বা ব্যবসায়ীর যে প্রত্যাশা সেটা আমরা পূরণ করতে ব্যর্থ হয়েছি বারবারই বা ব্যর্থ হচ্ছি, যার কারণে আমরা এখন সবাই চাচ্ছি এবং সমস্ত দোকানদারের মনের কথা এটা যে একটা উৎসবমুখর পরিবেশে বিগত দিনের মতো ইলেকশন হোক এবং ইলেকশনের মাধ্যমে যেই হোক ক্ষমতায় আসুক এবং তারা প্রতিনিধিত্ব করুক।
আমি এই জুয়েলার্স সমিতির সাবেক সাধারণ সম্পাদক, দুইবারের সাবেক সাধারণ সম্পাদক, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে এইবার ভোটে আমাকেও বাদ দিয়ে ভোটার লিস্ট প্রণয়ন করেছে তারা। তাদের যে দুর্নীতি, আজকে দুর্নীতির কারণে আমাদের যে অফিস চালাতো, যে অফিস সহকারী যে ছিল, তাকেও আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকেও এখান থেকে মেরে ধরে বিদায় করে দেওয়া হয়েছে। কারণ সে থাকলে আজকের তাদের দুর্নীতির খতিয়ান জনগণের সামনে তাদের মুখোশ খুলে পড়বে, তাই তাকেও সরিয়ে দেওয়া হয়েছে। তার বাড়িতে আমরা খোঁজ খবর নিয়েছি, সে বাড়িতেও নেই, সে কোথায় আছে আমরা জানি না, কেউ জানে না, তার এলাকার লোকও জানে না।
আমার কাছে লাইসেন্সের টাকা নেছে, আমার লাইসেন্স করে দেয় না। আবার আমার কাছে মাসিক চাঁদা নিচ্ছে, চাঁদার রসিদ দেয় না, বলে পরে রসিদ দেওয়ান, পরে আজকে না কাল, কাল না পরে সে রসিদই দেয় না। এইভাবে যাদেরকে ওরা ভোটার করবে না, ওরা আসলে ষড়যন্ত্রকারী। এবং সেই 11 সাল থেকে ওরা ষড়যন্ত্র করতে করতে পাতানো ওই মানে ইয়ে করে আর কি, ওই কমিটি করে। ওরা হচ্ছে ওই কমিটি কিনে আনে ঢাকাতে, এনে ওরা এই জায়গায় এসে হঠাৎ করে বলে যে অমুক দিন তো আমাদের অভিষেক অনুষ্ঠান, আপনারা থাকবেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আচ্ছা, এইবার কিছু কিছু লোকের লাইসেন্স করার টাকা, শ্যামনগরে বাড়ি, তাদের লাইসেন্স করার টাকা নেছে, অথচ তাদের ফোনও ধরে না, লাইসেন্সও নেই, এ হবে না, দিচ্ছি দিবানে, এই অবস্থা। তারপরে ধরেন বিভিন্ন প্রকার চাঁদাপত্র নেয় আমাদের কাছ থেকে, তো কত 1000, কিসের চাঁদা, অমুক চাঁদা। পরবর্তীতে আমরা সেই সব লোকেদের কাছে শুনি যে আমাদের জুয়েলারি সমিতিতে কত টাকা দিয়েছে, তা 2000 টাকা দেয়। তাহলে আমাদের দোকানদারদের কাছ থেকে তো প্রত্যেকের কাছে 500, 1000, 2000 করে নিয়েছে, তাহলে এত টাকা নিয়ে আপনাদের এই টাকা দিলে কিভাবে সম্ভব এটা? হ্যাঁ, তারা দুর্নীতি করতে করতে এমন পর্যায়ে চলে গেছে যে এই দোকানদাররা অতিষ্ঠ হয়ে তাদের বিরুদ্ধে মানে একত্র হয়ে গেছে। মানে তারা চাচ্ছে যে এরা এই সমিতিতে এদের চিরবিদায় দিয়ে দেবে, নিরপেক্ষ একটা নিরপেক্ষ ভোট এবং আস্থার একটা নির্বাচন কমিশনার দিয়ে ভোট করলে তাদের চিরবিদায় হয়ে যাবে এই জায়গাতে, এই কমিটিতে।
আমরা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই। আমরা দীর্ঘ 10-12 বছর নিরপেক্ষ নির্বাচন হয় নাই, তাতে আমাদের প্রত্যেকের মনে ক্ষোভ। আর তারা দুর্ব্যবহার যা করে, লাইসেন্স রিনিউ করতে দিলেই টাকা, সে 2 বছর, 1 বছরের লাইসেন্স 2 বছরের মধ্যে দেওয়া হয়নি। এই ধরনের উক্তি তাদের সবসময় তারা গাড় দাবি চিন্তা ভাবনা করে, আমাদের চিরস্থায়ী এই পদ আমাদের চিরস্থায়ী, কিন্তু আমরা এটা চাই না। আমরা আপনাদের কাছে দাবি, সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষভাবে আপনারা এই নির্বাচনের দায়িত্ব।
কথাটা হচ্ছে, এই এতদিন ধরে আমাদের ইলেকশনটা হয়নি কেন? এই যে তিনটে পিরিয়ড গেল, কেন ইলেকশন হয়নি? আমাদেরকে ভুল বুঝাই কেন তারা একচেটিয়া শাসন করে গেছে? দুই, বিভিন্ন খাতে 1 টাকা খরচা হলে 5 টাকা করে নেওয়া হয়, তার হিসাব দেওয়া হয়নি। তিন, কেন আমাদের এই পর্যন্ত কোনো সাধারণ সভা ডাকা হয়নি এবং কোনো হিসাব কিতাব দেওয়া হয়নি?
আসসালামু আলাইকুম। আমি সাতক্ষীরা জুয়েলারি সমিতির বাজুস সমিতির আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই, এটাই আমাদের নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন, আমরা এইটাই আমাদের আশা, এটাই আমরা চাচ্ছি।
একটা নিরপেক্ষ।
আমি একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই। আমরা এসব পাতানো নির্বাচন চাইনি, আমরা একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই। ব্যাস।
ভাই, বড় করে দাঁড়ান, পিছায় আসেন।
ভালো আছেন তো? আপনাদের আমরা লেট করে ফেললাম নাকি? আরে গরু দাও, নাস্তা করার জন্য দেরি করে।
আমি দেরি করে দিলাম, আসলেন দেরিতে সেটা বলেন না।
আর কত সকালে উঠবো?
পিছায় আসেন।
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। বিশেষ অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথি রিপন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। বিশেষ অতিথি উত্তম বণিকের আগমন, শুভেচ্ছা স্বাগতম। বিশেষ অতিথি সাতক্ষীরা জেলা জুয়েলার্স সমিতির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
যাত্রা করছি 6টায়। দাদা কই?
আপনারা সবাই আসন গ্রহণ করেন।
আমাদের অতিথিবৃন্দ, আমরা শুরু করতে যাচ্ছি। প্রথমে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন সাতক্ষীরা জেলা শাখার সভাপতি বাবু গৌরচন্দ্র দত্ত।
জন্য একটা সময় দিতে হবে। সময় দিয়ে, যেহেতু আমরা বিগত নির্বাচনে দেখেছি যে ডিলিং লাইসেন্স এবং ট্রেড লাইসেন্স হলে আমরা ভোটার হতে পারতাম, কিন্তু এখন সেখানে ইনকাম ট্যাক্স এবং আরো দুটো জিনিস খুব মারাত্মকভাবে আমাদের করা হয়েছে, খুব সুন্দর। এটা আমাদের সাইন সোহান সাহেব কেন্দ্রের সভাপতি নির্বাচিত হয় বা বর্তমান কমিটি ক্ষমতা আসার পর থেকে আমরা লক্ষ্য করছি কেন্দ্রে সারা দেশে একটি সাধারণ সদস্য পদ দিছে, একটা লোগো আমাদের দোকানে লাগানো আছে, এই লোগো দরকার এবং একটি কার্ড, আইডি কার্ড কেন্দ্রের, এই অনেক কাগজ দরকার। অতএব এর জন্য সময় দিয়ে সুন্দর একটি নিরপেক্ষ নির্বাচনী বোর্ড গঠন করে একটি নির্বাচন করা হোক। নির্বাচনে যারা অংশগ্রহণ করতে চায়, সাধারণ ভোটাররা যাদেরকে ভোট দিবে তারাই নির্বাচিত হবে, তারাই আগামী ভোট গঠন করবে। এই হচ্ছে আমাদের দাবি আজকের অনুষ্ঠান থেকে।
আসলে সবাইকে ত্যাগের মানসিকতা নিয়ে কমিটি করতে হয়। আমি আসলে খুব ক্ষুব্ধ, যার জন্য বক্তব্য দিতে পারছি না। আসলে আপনারা কিছু কিছু কথা বলেছেন যেটি নির্বাচন সংক্রান্ত, এটি অবশ্যই কেন্দ্রীয় কমিটি অনুধাবন করেছেন। অবশ্যই আমি বিশ্বাস করি আজকের স্বর্ণ ব্যবসায়ীরা আর 30 বছর আগের স্বর্ণ ব্যবসায়ী নেই। আজকের স্বর্ণ ব্যবসায়ীরা তানভীর সাহেব, আনভীর সাহেবের নেতৃত্বে বাংলাদেশে একটি শিল্প প্রতিষ্ঠার জন্য কাজ করছেন এবং অচিরেই এটি বাংলাদেশের গার্মেন্টস ব্যবসার মতোই একটি অন্যতম ব্যবসা হিসেবে প্রতিষ্ঠিত হবে বলে বিশ্বাস করি। এখানে দুইজন কথা বলেছেন, একজন বুলু সাহেব বলেছেন আর ওনার ভাই বলেছেন নির্বাচন।
সবাই দাঁড়ান, আমরা একটা।